আপনারা দেখছেন এবিএন টোয়েন্টি ফোর সংবাদ। রংপুর পীরগঞ্জে নার্সিং ও মিডওয়াইফারি সংস্কার পরিষদ কেন্দ্রীয় কমিটির আয়োজনে এক দফা দাবিতে অবস্থান কর্মসূচি পালন করেছে নার্সিং সেবায় নিয়োজিত কর্মকর্তা কর্মচারীরা। পরে অবস্থান কর্মসূচি শেষে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বরাবরে স্মারকলিপি প্রদান করেছে ও মিডওয়াইফারি সংস্কার পরিষদ। মঙ্গলবার দুপুরে উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর স্মারকলিপি প্রদান করেন নার্সরা।
আমাদের দাবি হচ্ছে এক দফা দাবি, সেটা নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর হতে মহাপরিচালক সহ পরিচালক এবং বাংলাদেশ নার্সিং অ্যান্ড মিডওয়াইফারি কাউন্সিলের প্রেসিডেন্ট ও রেজিস্ট্রার পদ থেকে নন নার্সিং নন নার্সিং প্রশাসন ক্যাডার কর্মকর্তাদের অবিলম্বে প্রত্যাহার সহ উচ্চশিক্ষিত, দক্ষ, যোগ্য ও যোগ্যতা সম্পন্ন নার্স ও মিডওয়াইফদের পদায়ন করার জন্য আমরা এই দাবিতে আসছি।
নার্সিং সেক্টর আছে, সেই সমস্ত সেক্টরে প্রশাসন ক্যাডার বাদ দিয়ে বা প্রশাসন ক্যাডার অপসারণ করে আমাদের যারা যোগ্য যোগ্য নার্সিং কর্মকর্তা আছে তাদেরকে সেই পদে বহাল করার জন্য আমাদের।
নার্সিং মানে যে ইয়াটা আছে, ডিজিএনএম আছে, ওখানে আমাদের নার্সিং অ্যান্ড মিডওয়াইফারি কাউন্সিলের যে হচ্ছে মানে আমাদের পদগুলো আছে, সেখানে আসলে সবাই মানে প্রশাসন ক্যাডার যারা আছে তারা আমার দখল করে আছে। তো আমরা চাচ্ছিলাম আমাদের যোগ্য যারা আছে, যেমন পিএইচডি করা অনেকেই আছে, তাদেরকে যেন আমাদের ওই পদগুলোতে পদায়ন করা হয়।
ইজি বাই ইলেকট্রনিক্স, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টারনি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল। স্থান উপজেলা পরিষদ সংলগ্ন Jamtala road, Pirganj, Rangpur. Alam sir palace, এখানে T V, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম। স্থান খালাসপীর, পীরগঞ্জ, রংপুর।